মানুষ কি করতেছে? আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন?
রামতেছি।
ঈদ কেমন কাটলো আপনাদের?
ভালো।
কি কি রান্না করছিলেন ঈদের দিন?
খিচুড়ি রাঁধছিলাম, সেমাই রাঁধছিলাম।
গোস রান্না করেন নাই?
করছি। গরুর গোশ।
না, অনেকে না রান্না করে না ঈদের দিন, ঈদের পরে রান্না করে, মেহমানরা আসলে।
না, ঈদের দিন রান্না করে খাইছি আমরা, আরো আছে ফ্রিজে। ফিরে পিঠা বানামু আর রান্ধুম।
পিঠা বানালে গোস লাগে নাকি?
4 কেজি গোস আনছে, 2 কেজি রাঁধছি, 2 কেজি থুইছি।
কি রান্না করতেছেন এখন?
ডিম রান্ধুম। এই পাশে যায় দেখো।
আন্টি ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
এক ছেলে দুই মেয়ে।
না, দুই ছেলে এক মেয়ে।
ও, সবাই তো সবারই মার্কেট করছিলেন না সবার জন্য?
হ্যাঁ, করছি। 2-3 সেট করেছি মার্কেট।
এটা কি চাল মাপার শের?
হ্যাঁ।
তো গ্রামে বাসায় হ্যার বলে না?
হুম,
হ্যাঁ, মানে সোয়াশের এটা।
মনে হয়।
এটা কিন্তু বেতের, মানে সুন্দরই লাগে। আবার দামাও আছে এই বেতের।
দামা আছে, এখন মানুষ কিনে না দামা।
তো যে এটা হলো আন্টিদের রান্নাঘর, বেশিরভাগ বাহিরে রান্না করেন।
হ্যাঁ।
এটা দেখি মাছ ধোয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাছ দই।
তো এটা হলো ওনাদের কলপার। এই তো গ্রামে কিন্তু প্রত্যেকটা বাড়িতে গবাদি পশু পালন করেন। তো এটা হলো আতাল, আর এই যে এখানে হলো গরুর ঘর। এটা এখানে মাশাআল্লাহ বড় বড় গরু আসছে। এই যে এটা হলো ওনাদের থাকার ঘর, আর এটা তো রান্নাঘরই। মিষ্টি কুমড়াগুলো কি ক্ষেতের? পাকছে অনেক সুন্দর।
হ্যাঁ।
আসি। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? এই তো আপা রান্না করতেছে। ঈদ কেমন কাটলো আপা?
ভালো হইতেছে।
ঈদের দিন ভালোই কাটছে। কি কি রান্না করছিলেন ঈদের দিন?
সেমাই নামছি, খিচুড়ি বাকাইছি।
গোস রান্না করছিলেন না আপা?
করছিলাম ঈদের পর দিন।
ঈদের পরের দিন? ঈদের দিন রান্না করেন না?
হ্যাঁ, করি।
ঈদের দিন রান্না করে তোর মেয়ে জামাই আইছিল না।
ও, মেয়ের জামাই ঈদের পরের দিন আসছে।
হ্যাঁ, ওই জন্য করি।
ও, মেয়ের জামাই ঈদের পরের দিন আসবো, তাই মাংস ঈদের পরের দিন রান্না করছে। এখন কি রান্না করতেছেন?
মাছ মারি।
মাছ মেরে আনছে?
হ্যাঁ, বেচাইলো চাল আছে বাজার।
এত ধুমা হইতেছে কে?
ধুমা হইতেছে না, জাল ওই ঘষে ধরতেছে, খেলা দিচ্ছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছয়জন।
ছয়জন।
হুম, 4 সাল, 4 সাল দিনে।
কয় ছেলে? সবার জন্য মার্কেট করছেন?
চারজনের জন্য করছি আর দুইজনের জন্য করিনি।
বড় দুজনের জন্য?
ছয় জনের জন্যই করা হয়েছে।
এহার গুদে ডার বড় মেয়ে। ও তিন সালের করছে আর তিন পোলা হানি করিনি। মাইজে মেয়েরও তো কিছু দেয়।
ও
আমার ছাওয়া দিছে, ওর বাপের দিছে, এটা করলে।
না না, বলে শারমিন বলতেছে ওর ছেলেরে দিছে, তারপরে জামাইরে দিছে, এরই তো কইতেছেন না, মানে মেয়ের জামাইরে দিছেন আর নাতিরে দিছেন,
হ্যাঁ, বাপের দিছি। হ্যাঁ, হ্যাঁ, দুই বাপের দিছি। আমার মেয়ের দিমল কুরবানি দুই মেয়ে
ভাগ করে দিছে, অর্ধেক এই দে অর্ধেক কুরবানি দে।
পাই না কি করবি।
হুম, দুইজন মানুষের কামাই সংসার, বড় ছেলে কাজ করে আর ভাই কাজ করে। ভাতে মার গেল। এই জাপার এক ছেলে। ঈদের মার্কেট করছ?
হুম।
কি কিনছো?
জুতা, শার্ট, ফুল প্যান্ট, গেঞ্জি,
নাই কে
এদিকে তাকাও। শার্ট, ফুল প্যান্ট, গেঞ্জি,
জুতো।
জুতা। ঈদ মুবারক বলো, বলো। আল হাসনা নাম, বলো ঈদ মুবারক।
হ্যাঁ। ঈদ মোবারক।
তুমি তো মাদ্রাসা পড়ো তাই না?
যেতাম না জানি।
এখন যাও না,
করতাম, এখন করি না।
আবার পড়বা। ঈদের যে ই হইব না, তখন থেকে আবার কি করলো।
এমন করে করলে কি দূরে বালতি ধরে নাই সব।
ফাটা।
তো ভাতের মার গেল, তারপর রান্না করতেছে। তো কই আপাকে আপনারা অনেকেই চিনেন, কই আপার ভিডিও আছে আমার চ্যানেলে, আরো অনেক দেওয়া আছে। সংসারে সদস্য বেশি থাকলে, ছেলে মেয়ে বেশি থাকলে একটু কষ্টই হয় চলাটা। তারপর 6টা ছেলে মেয়ে চলাটা একটু কষ্ট করে। আপনাকে এতটি পেঁয়াজি দিলেন,
কোটা তরকারি না করে একটু খালি আলু সৌন্দর্য হবে না, নাহলে স্বাদ না কেন।
সরসরি করবেন তো?
হ্যাঁ
নদীর টাটকা মাছ দিয়ে রান্না একটু ভালোই লাগে। মাছ বাজারে নিয়ে বিক্রি করে?
না কথা
ওরা কথা কইবেন না, কথা কয় ঠিক আছে, শুদ্ধ মতো কয়।
শুদ্ধ মতন কেন?
এত শুদ্ধ ভাষা কথা বলা লাগবে না।
আমরা কি তুতলা নাকি? যে তুতলা বাবু কথা কইতেছে সৌন্দর্য হবে না।
তুতলা না মা, শুদ্ধ ভাবে যেমন কইলি নামতেছি নামতেছি না, রান্না করতেছি।
না, গ্রামে যে ভাষা সেই ভাষাই তো বলবো, মানুষ তো জানে গ্রামের মানুষ।
আমরা যেটা কই সেইটাই শোনা আমাকে মুখে
গ্রামের মানুষ খালি বিটি নাই এমন বোঝে নাই, বিটিকে পোলা মানে এমন নাই।
আমরা যেটা কই সেইটাই মুখে।
তো আপা রান্নার রেসিপিটা দিয়ে দিই। তো এখানে দিব
ঠিক।
কাঁচামরিচ, এগুলো সব দিবেন না?
মা তুমি খাও মা।
এই যে দেখেন সবগুলো মরিচ দিব, একটু ঝাল ঝাল হইলে খাইতে ভালো লাগে তাই না?
হ্যাঁ মজা লাগে। সেটা চার ডালও দিছি আপনাদের। আমার এত
তো এখানে দিছে লবণ, ধনিয়া গুঁড়া না, মানে হজের ফাঁকি। তারপর দিয়ে দিল হলুদ।
এটা কি রে হলো তো
এটা এখন ভালো করে মাখিয়ে নিব।
তুই আমার কাম হচ্ছে টাকা নে না নে না শেষ হয়ে গেছে।
এই তো দেখুন এগুলো ভালো করে কুচলিয়ে নিতেছে, তাহলে মশলাটা ভালো করে ঢুকবো।
দে দুধ দে।
এগুলো দিব।
খল্লা মাছ,
এগুলো কি খল্লা মাছ?
বাড়ির মারা মাছ।
তো এই মাছগুলো ধরছে নদীতে। আপাতত ফ্রিজ নাই তাই না?
না, এই মা দোয়া তো হারাই গেছি, তরকারি দোয়া পাইলে মাছ দিলি কোনো ই থাকে না।
ঘুমাই শেষ হইতেছে।